আচ্ছা ম্যাডাম, আমাদের সনাতন ধর্মের ম্যাক্সিমাম মানুষজনই মহালয়ার দিন তর্পণ করেন।
হ্যাঁ। হুম।
তো এই তর্পণ করা এবং তর্পণ জিনিসটার উপর আমাদের আজকে একটু আলোকিত করুন যে তর্পণ কেন করা হয়, তর্পণ করা কি শুধু পুরুষদেরই নিয়ম আছে না মহিলারাও করতো?
হুম।
তর্পণ সম্বন্ধে একটু আলোকিত করে দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখো, এই তর্পণ হলো আমাদের যে হিন্দু ধর্মানুসারে যে দেবতা বা ঋষি, যে পূর্বপুরুষ আমাদের রয়েছেন যারা প্রয়াত হয়েছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু জল নিবেদন করে কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং তাদের আত্মার শান্তি কামনা হয়। এটা কিন্তু সাধারণত পুত্র সন্তান, মানে ধর্মানুসারে লেখা আছে পুত্র সন্তান বা বংশের পুরুষ সদস্যরাই করে থাকেন। তবে শাস্ত্র আর ঐতিহ্য অনুসারে মহিলারাও তর্পণ করতে পারে। বিশেষত যখন আমাদের ফ্যামিলিতে পুরুষ সদস্যের অভাব থাকে বা তিনি করতে ধরুন অক্ষম, সেক্ষেত্রে কিন্তু মহিলারাও তর্পণ করতে পারেন। তো এই তর্পণের যে নিয়ম নীতি, মানে কেন করা হয়, সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে জানাবো। তার সাথে তুমিও জেনে রাখো কেন তর্পণ করা হয়। তো এই তর্পণ কি এবং কেন কারা করতে পারেন সেই সম্বন্ধেই এই ভিডিওর মাধ্যমে আজকে আমি বলবো। তো প্রথমেই বলে রাখি হচ্ছে তর্পণ কথাটার অর্থ। তর্পণটা কিন্তু একটা সংস্কৃত ভাষা, এটার অর্থ হচ্ছে সন্তুষ্ট করা বা তুষ্ট করা। তো এক্ষেত্রে হিন্দু ধর্মে তর্পণ হলো আমাদের যিনি পূর্বপুরুষ আছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার একটা কিন্তু আচার। এক্ষেত্রে জল, তিল, ফুল, তুলসী পাতা এইগুলো নিবেদন করে আমরা আমাদের যিনি প্রয়াত হয়েছেন, যে আমাদের পূর্বপুরুষ, তাদের আত্মার উদ্দেশ্যে আমরা এই শান্তি কামনা করে থাকি। বিশেষত কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল এবং তিল অর্পণ করা হয়, তাই জন্য এই তর্পণকে কিন্তু পিতৃতর্পণও বলা হয়ে থাকে। তো লোকবিশ্বাস অনুযায়ী বা প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মহালয়ার দিন তো দেবীপক্ষের সূচনা হয়ে থাকে। তো এই দিন কথিত হয় যে আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা হচ্ছে এই স্বর্গলোক থেকে আমাদের এই মর্তলোকে নেমে আসেন তাদের শান্তির উদ্দেশ্যে, যে একটা দিন এই আমাদের যারা রয়েছে পরিবারের সদস্য তাদের কাছ থেকে একটু জল একটুখানি নিয়ে আমরা কিন্তু আবার আমাদের জায়গায় ফিরে যাব। তো সেই উদ্দেশ্যেই কিন্তু এই তর্পণটা করা হয়ে থাকে। মহাভারতে এবং রামায়ণেও কিন্তু এই তর্পণের কথা উল্লেখ রয়েছে। কারণ মহাভারতে কর্ণ কিন্তু তর্পণ করেননি, পিতৃপুরুষ সম্বন্ধে কিন্তু তার কোনো জ্ঞান ছিল না। সেই জন্য দেবরাজ ইন্দ্র তিনি যখন মৃত্যুর পর স্বর্গে যান সেই সময় তাকে সোনা খেতে দেওয়া হয়েছিল, কারণ তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করেননি। তো তখন তিনি এই ইন্দ্রকে বলেন যে আমাকে এইগুলো কেন খেতে দেওয়া হচ্ছে? তো তখন ইন্দ্রদেব বলেন যে আপনি তো জীবিতকালে আপনার পূর্বপুরুষদের জল দেননি, তাই জন্য আপনি তো শুধু সোনা এইসব বড় বড় জহরত এইগুলোই দান করে গেছেন, তাই জন্য আপনাকে এইগুলোই খেতে দেওয়া হবে। তখন উনি বলেন যে না, আমার তো এই সম্বন্ধে সেরকম কোনো জ্ঞান ছিল না পিতৃপুরুষ সম্বন্ধে, তাই জন্য আমাকে কিছুদিনের জন্য মর্তে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক। তো তখন তিনি এই মর্তে এসে কিন্তু এই তর্পণ রীতির কিন্তু ব্যবস্থা এই যে প্রচলন সেটা কিন্তু শুরু করেছিলেন। তারপরে রামায়ণেও কিন্তু উল্লেখ আছে, কারণ রামায়ণে সীতা কিন্তু তার শ্বশুরকে মানে তার উদ্দেশ্যে কিন্তু তিনি তর্পণ করেছিলেন, কারণ সেই মুহূর্তের ওনাদের প্রচলিত নিয়ম অনুযায়ী উনি কিন্তু সেই নিয়মের বাইরে গিয়ে তিনি করেছিলেন। তো এখানে কোনো রকম ভেদাভেদ নেই যে শুধুমাত্র পুরুষরাই করতে পারেন, মহিলারা করতে পারেন না। যাদের পুরুষ নেই তারা কিন্তু অবশ্যই করতে পারেন। তো প্রচলিত বিশ্বাস অনুযায়ী আমি তো বললাম যে তর্পণের মাধ্যমে কিন্তু পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা হয় এবং তাদের কিন্তু আত্মার শান্তি কামনা করা হয়ে থাকে। এটা কিন্তু সত্যি কথা বলতে আমাদের হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম যারা রয়েছি তাদের কিন্তু একটা ধর্মীয় কর্তব্য। এটা কিন্তু করলে আমাদের পূর্বপুরুষদের যে একটা দোষ লাগে সেটাও কিন্তু কাটানো হয়ে থাকে। এছাড়াও অনেকে আছে যে যারা জীবদ্দশায় অনিচ্ছাকৃতভাবে কোনো রকম পাপ কাজ করে রেখেছেন বা কোনো ইচ্ছাকৃতভাবে পাপ হয়ে গেছে, তারাও কিন্তু সেই কাজের জন্য প্রায়শ্চিত্তের জন্য কিন্তু সেদিন তর্পণ করা হয় বলে মনে করা হয়। বিশেষত কিন্তু এই মহালয়ার দিনেই তর্পণ করা হয়, কারণ আমি তো বললামই পিতৃপুরুষরা সেনকে এই পৃথিবীতে নেমে আসে। আর পুরুষরাই কি তর্পণ করে? আর একটা কোশ্চেন, সাধারণত পুত্র সন্তান বা পুরুষ বংশধররাই তর্পণ করে থাকেন, তবে আমি বললাম শাস্ত্র অনুযায়ী এবং ঐতিহ্য অনুসারে মহিলারাও তর্পণ করতে পারেন। যদি কোনো ব্যক্তির পিতা বা পুরুষ অভিভাবক নেই, সেক্ষেত্রে কী করবেন? তো সেক্ষেত্রে তার স্ত্রী বা কন্যা বা অন্য আত্মীয় স্বজনরা কিন্তু তার উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এছাড়াও ধরুন কোনো ব্যক্তি কোনো কারণে তর্পণ করতে পারলেন না, সেক্ষেত্রে তার অবর্তমানে তার হয়ে অন্য কেউ কিন্তু সেই তর্পণটা করতে পারবেন। তাহলে এই তর্পণ হচ্ছে কি, এই তর্পণ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার যা শ্রদ্ধা ও ভক্তির সাথে কিন্তু পালন করা হয়। এটা শুধু পুরুষদের মধ্যে সীমাবদ্ধ না, বরং যে কেউ মানে যারাই তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের আত্মার শান্তি কামনা করতে চান তারাই কিন্তু তর্পণ করতে পারেন। এবার মহালয়ার দিনেই কিন্তু তর্পণ করা হয়। কেন করা হয় এটার মাহাত্ম্য আমি এই মুহূর্তে বলবো। প্রথমেই হচ্ছে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা। মহালয়ার দিনে করা তর্পণ কিন্তু পূর্বপুরুষদের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানানোর কিন্তু একটা বিশেষ প্রথা। এই দিনেই কিন্তু তাদের যদি মানে জল নিবেদন করা হয় তাদের কিন্তু আত্মার শান্তি এবং মুক্তি মেলে। তারপরেই বলবো একটা পারিবারিক বন্ধন যে আমাদের রয়েছে, তর্পণ শুধু কিন্তু একটা আচার নয়, এক্ষেত্রে যে আমাদের পারিবারিক বন্ধন সেটাও কিন্তু সুদৃঢ় হয়। এই প্রথার মাধ্যমে পরিবারের সদস্য, পিতৃপুরুষ প্রত্যেকের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিক যোগসূত্র কিন্তু স্থাপন হয়, এটাও বলা হয়। এরপরেই বলবো আধ্যাত্মিক উন্নতি। তর্পণ করার মাধ্যমে কিন্তু আমাদের আত্মশুদ্ধি হয়ে থাকে, আধ্যাত্মিক যে উন্নতির পথ সেটাও কিন্তু অনেক প্রশস্ত হয়ে থাকে। তাই জন্য আমাদের এই তর্পণ করা কিন্তু আমাদের মনকে যেমন শান্ত করে, সেরকম জীবনেও কিন্তু পিতৃদোষ কাটিয়ে জীবনে সুখ শান্তি কিন্তু সমৃদ্ধি বয়ে আনে।
এরপরেই বলবো আমাদের যে এই তর্পণ হিন্দু বিশ্বাস অনুযায়ী কিন্তু খুবই মানে ইম্পর্ট্যান্ট একটা জায়গা বহন করে নিয়ে থাকে। কারণ এক্ষেত্রে আমাদের যে অনেক আগে যারা প্রয়াত হয়েছেন আমাদের বংশে, সেক্ষেত্রে তারা তাদের উত্তরসূরিদের কাছ থেকে এটা গ্রহণ করছে। সেটা তো অনেক ভাগ্যের বিষয় হয়ে গেল আমাদের জন্য যে আমরা তাদেরকে আমাদের তরফ থেকে যে লাস্ট একটা বলি তর্পণের হিসেবে যে আমাদের নিজেদের বস্তু বলুন সেটা গ্রহণ করার একটা আমরা চান্স মানে পাচ্ছি তাদেরকে দেওয়ার। এরপরেই বলি মহালয়ার দিনটা কিন্তু দেবীপক্ষের সূচনা করে এবং এই দিন থেকে কিন্তু দুর্গাপুজো উৎসবের কিন্তু প্রস্তুতি বলা হয়। তো এই দিনে তর্পণ করে দেবী দুর্গার যে মন্ত্র সেটা উচ্চারণ করলেও কিন্তু অনেক শুভ ফল পাওয়া যায়। তো তর্পণ করার কিছু নিয়ম রয়েছে, যারা সাধারণত পিতৃপক্ষের সময় বা মহালয়ার দিন কিন্তু পালন করা হয়। সাধারণত তিল বলো, জল, মন্ত্র উচ্চারণ মাধ্যমে কিন্তু এই প্রথা সম্পন্ন করা হয়। কোনো পবিত্র নদী বা গঙ্গা তীরে এই তর্পণ কিন্তু করা হয়ে থাকে। পূর্বপুরুষদের নাম, গোত্র এইসব দিয়েই জল, তিল নিবেদন করে কিন্তু আমরা পিতৃপুরুষদের আত্মার শান্তি আর মঙ্গল কামনা করি। এটাই হচ্ছে তর্পণের মাহাত্ম্য এবং তর্পণের গুরুত্ব, কেন মহালয়ার দিন করা হয়, এগুলোই হচ্ছে এর নিয়ম নীতি এবং আচারবিধি। তো এর মাধ্যমে আমি বলবো প্রত্যেকেই মহালয়ার দিন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। নিজেদের জীবনের যে পিতৃপুরুষদের আশীর্বাদ সেটা কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু মানুষ এগিয়ে যেতে পারবে না। তো অবশ্যই কমেন্টে কিন্তু আপনারা আপনাদের যে ওপিনিয়ন সেটা জানাতে একদমই ভুলবেন না। আর তার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক আর সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন।